তো গাইজ এটা হচ্ছে বালেশ্বর মাছ মার্কেট, ঠিক আছে? তো এখান থেকে মোটামুটি আমাদের নদিয়া দিয়ে মানে আমাদের ওই সাইডটা নদিয়া, তারপরে ধরো মুর্শিদাবাদ, বহরমপুর, আমাদের তাহিরপুর ফাহিরপুর যা যায় মাছ সব এইখান থেকে মাছ যায়, ঠিক আছে? আর যেসব মাছ খাওয়াবো সব এই দেখো এইসব জায়গায়, এইসব জায়গাকার মাছ। চলো তোমাদের মাছের এটা দেখায় আগে, চ এদিক দিয়ে। দেখো এটা হচ্ছে ইলিশের বাজার, না যে ইলিশ না, এটা এটা হচ্ছে, এগুলো কি মাছ?
কই এগুলো ইলিশ নাকি দেখ?
হ্যাঁ, ভোলা মাছ না মানে ঢেলা মাছ বলে সেই মাছ। হুম, পুরো একদম রকেট বাজার। ইলিশ মাছ যা হয়েছে সব বিক্রি হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো মাছের টুনা মাছ, এগুলো হচ্ছে মোরলা, চাঁদা চাঁদা মাছ বাছা হচ্ছে। এই দেখো সব যাবে। আর বানা কি গ্যাস, ওইদিকেও আছে মাছের ইয়ে, চলো দেখে আসি। হাই বাবন, এইদিকে মানে সব ছোট ছোট মাছ, বুঝলা তো? এইগুলো চাঁদা মাছ। এই সেই সেই শঙ্কু মাছ না এটা? এইটা সেই পাখনা আছে দুই সাইডে। এইগুলো হচ্ছে পমফ্রেট, এটা পমফ্রেট মাছ। হুম, এই তো দেখো, এগুলো ভোলা। বন্ধ হয়ে গেছে সব, বুঝলা তো মার্কেট। এইগুলো কি মাছ? পুঁটি মাছ নাকি? পুঁটি মাছ এটা? হ্যাঁ ওই কথাটাই বলছিলাম আমি, শঙ্খ মাছ। এ এইগুলো পুঁটি মাছ নাকি এগুলো?
না না, সে বাইলে মাছ নাকি কয় ও?
কইলি
বাইলে বাইলে।
বাইলে? এই দেখো, চ আমরা সমুদ্রের পাড়ে যাই। তো ভাই সাহাব, এদিকে সব মানে এগুলো সব কেনাকাটা হয়ে গেছে, এখন সব প্যাকিং হচ্ছে, প্যাকিং করে সব নিয়ে যাবে। আর আমরা এখন যাচ্ছি সমুদ্রের এই, এটা সমুদ্র একদম প্রপার ঢেউয়ের সমুদ্র না, মানে ঢেউ দেখতে গেলে ওই সাইডে যেতে হবে। হ্যাঁ, আর এই ট্র্যাক্টরে করে সব বরফ নিয়ে আসে। এই দেখো বরফ সব কাচের মতন, কারেন্ট দেবে, শক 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 অ্যাবজর্বার, অ্যাবজর্বার না কি বলে। এই দেখো রাত্রিবেলায় মোটামুটি যখন একটু বেশি ইয়ে হয়, জোয়ার ভাটা হয়, তখন এই অবধি জল চলে।
আর এইগুলো হচ্ছে পুরো একদম এই ওই দেখো জাল ঝাড়ছে, এইগুলো সব এসছে কালকে, মানে আজকে সকালে ঢুকেছে। বড় বড়গুলো ওই একটা আসছে। হুম, আর এর মধ্যে এমন ক্যাপাসিটি আছে বহু মাছ ধরে, বুঝলা তো ক্যাপাসিটি। আমরা সেদিনকে এখান থেকে ছবি তুলেছিলাম, এইখান থেকে না, ওই যে ছোটো নৌকাটা ওইখান থেকে। আর আজকে দেখো
আর এখানে একটু পরে
এই দিক দিয়ে জল ছিল সব, এই দেখো ভিজা, বুঝতে পারলা তো?
যা বলি না,
আর একটু মানে কিছুক্ষণ আগে মনে হয় নেমেছে। হাই রে খোদা, সেই লাগছে গুরু, তোমাদেরকে তো বলে বোঝাতে পারবো না। এই হচ্ছে সিস্টেম বুঝলা। এ হে হে,
লাল কাঁকড়া উঠেছে ওই দিক থেকে ঘুরে আসে।
এইগুলো দেখ তো, হিরে মুক্ত নাকি?
আরে লাল কাঁকড়া উঠেছে ওই।
এটা কি, এটা কি দেখ তো,
আর
দেখ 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 দেখ, হিরে সোনা হতে পারে মানা। এখন যদি লাখ দশেক টাকা পুড়ে পাই বুঝলি।
সেদিন সেই হিটারে সে রান্না করে না, ওই হিটার চলে আসলো উপরে।
হ্যাঁ এই দেখো, এইগুলো করে সব মাছ আছে বুঝলে তো। তারা তোমাদের দেখা, এই দেখো জাল ঝাড়ছে সব। এগুলো মোরলা মাছের গাড়ি, গাড়ি বলছি তোর মানা, ইয়ে জাহাজ। কি এটা, ক্যাকড়া?
লাল কাঁকড়া ওই দিকে।
আর ওই দিকটায় আছে সব সমুদ্রের বড় বড় ঢেউ। চলো সমুদ্রের সাইডে যাই।